আসসালামু আলাইকুম, Sukonna's kitchen and makeover. আজকের পর্বে থাকবে ইনস্ট্যান্ট 2 মিনিট নুডলস। আমি দুইটা প্যাকেট নিয়েছি মিস্টার নুডলস, দুইটা ডিম নিয়েছি এবং 1 কাপ পরিমাণ সবজি, 1 কাপ পরিমাণ চিংড়ি মাছ। এগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আমি রান্নায় চলে যাচ্ছি। একটি ফ্রাই প্যানে আমি 1/3 কাপ তেল দিয়েছি। এটাকে হালকা গরম করে দুইটা ডিম আমি ভেজে নিব। 1 চিমটি লবণ দিয়ে এটাকে আমি হালকা নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এটা ফ্রাই হয়ে গিয়েছে, এটা পাত্রে তুলে নিয়েছি এবং সেই পাত্রে আমি নুডলস রান্না করব। এখানে আমি গাজর, আলু ও শসা দিয়েছি। আপনারা যে কোনো ভেজিটেবল ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম, বরবটি এগুলো ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণ সবজি নিয়েছি। এটাকে হালকা ভেজে নিব। চিংড়ি মাছ দিয়ে দিলাম। 4 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে আমি ভালো মতন নাড়ব। যখনই আপনারা নুডলস রান্না করবেন হাই হিটে রান্না করার চেষ্টা করবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি আদা রসুন পেস্ট দিয়েছি আধা চামচ, টমেটো কেচাপ ও চিলি কেচাপ এ দুইটা আপনি 2 টেবিল চামচ দিবেন। এখন আমি সয়া সস অ্যাড করব 1 টেবিল চামচ। কাঁচামরিচ কুচি দিয়ে দিব 2 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়া আধা চামচ ও প্যাকেট মশলাটা দিয়ে ভালো মতন এটাকে আমি নাড়ব। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর 2 কাপ পরিমাণ পানি দিব। পানি দিয়ে এটাকে আমি 10 সেকেন্ডের মতন হাই হিটে গরম করব। তারপর নুডলসগুলোকে আমি এভাবে ভেঙে তারপর পানির সাথে দিয়ে দিচ্ছি। ভালো মতন আপনারা সবজি ও পানির সাথে যেন নুডলসটা মিশে যায় সেভাবে আপনারা নাড়বেন। এবং এটাকে আমি ঢাকনা দিয়ে আরও 1 মিনিটের মতন রান্না করব। 1 মিনিট পর ঢাকনা উঠিয়ে এটাকে আমি আরও 20 সেকেন্ডের মতন নুডলসটাকে ভাজা ভাজা করব। আপনারা অবশ্যই ভালো মতো নাড়বেন। আমি নুডলসের প্যাকেটের মশলাটা অ্যাড করে দিলাম ও ভালো মতন এটাকে নেড়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়েছি আরও 10 সেকেন্ডের মতন। এখন আমি ডিমগুলোকে ভেজে রেখেছিলাম, সে ডিমগুলো আমি দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আরো 10 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে এটাকে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আমার নুডলসটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন পাত্রে দেখাবো। হয়ে গেল ইনস্ট্যান্ট 2 মিনিটের নুডলস। আশা করি এভাবে আপনারা সিদ্ধ ছাড়া নুডলস রান্না করে খাবেন ঝটপট সহজে।
আশা করি আমার এপিসোড ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।